বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে যে বিষয়টা নিয়ে, তো সেটা হলো যে প্রসেনজিৎ চ্যাটার্জি তিনি কিন্তু বাংলাদেশের একজন অভিনেতাকে নিয়ে বিরাট প্রশংসায় ভাসালেন। তিনি কে, কোন বাংলাদেশের অভিনেতাকে তিনি এত প্রশংসা করলেন, এবং তিনি এমনও বলেছেন যে যদি সে আমার থেকে ছোট হতো তাকে পায়ে হাত দিয়ে আমি একটা প্রণাম করতাম, মানে তাকে তার অভিনয় তার এতটাই ভালো লাগে। তো মানুষটা আসলে কে, তার নামটাই আসলে কী, সেটাই এখন আমাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো প্রসেনজিৎ চ্যাটার্জি তিনি কিন্তু বাংলাদেশের একজন অভিনেতাকে নিয়ে এমন প্রশংসা করলেন যেটা সত্যি অবিশ্বাস্য। তো তিনি আর কেউ নন, তিনি হলেন চঞ্চল চৌধুরী। তো চঞ্চল চৌধুরী একজন লেজেন্ডারি অভিনেতা। যারা বাংলাদেশি ছবি ফলো করেন বা বাংলাদেশের কাজকর্ম দেখেন তারা জানেন যে চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম এবং নাস, আমার কাছে আমার সবথেকে পছন্দের এই তিনজন, চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম এবং অবশ্যই নাসিরুদ্দিন খান। তো চঞ্চল চৌধুরীকে তিনি প্রশংসা করলেন। তিনি বললেন চঞ্চল চৌধুরীর সমস্ত নাটক তার দেখা, প্রত্যেকটা নাটক সে দেখে এবং তার পারফরমেন্স নিয়ে প্রসেনজিৎ প্রচণ্ড আপ্লুত, সে খুব খুশি। এবং প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে সে ইয়ে ছবিতে অভিনয় করে, মনের মানুষ বলে একটা সিনেমা রয়েছে কিছুদিন আগে গৌতম ঘোষের ছবি, তো সেই ছবিতে অভিনয় করেছিল চঞ্চল চৌধুরী। এবং সেখানে চঞ্চল চৌধুরীর পারফরমেন্স দেখে প্রসেনজিৎ জাস্ট তাক লেগে গেছিলো, ভাই এই ছেলেটা এত ভালো পারফরমেন্স করে। এবং তারপর প্রসেনজিৎ চ্যাটার্জি একটা জায়গায় বলেছেন যে চঞ্চল চৌধুরী হচ্ছে বাংলাদেশের অন্যতম সেরা একজন অভিনেতা, এবং তিনি এটাও বলেছেন যে তার থেকেও নাকি তাকে সবচেয়ে বড় অভিনেতা বলে মনে করেন। এবং তিনি বলেছেন যে যদি আজ চঞ্চল চৌধুরী আমার থেকে বড় না হতো, ছোট না হতো, তাহলে আমি তার পায়ে হাত দিয়ে প্রণাম করতাম, কারণ তার অভিনয় সত্যি দেখার মতো। তো এই চঞ্চল চৌধুরী কিন্তু ভরপুর প্রশংসা করে বসলেন প্রসেনজিৎ চ্যাটার্জি। এবং এই চঞ্চল চৌধুরী সত্যিই একজন দারুণ অভিনেতা। যারা যারা বাংলাদেশি ছবি বা বাংলাদেশের সিনেমা আলোচনা করে বা দেখে তাদের কাছে চঞ্চল চৌধুরীর নামটা মোটামুটি একটা জানাশোনার নাম এবং জানে তারা যে চঞ্চল চৌধুরী কী লেভেলের অভিনেতা। তো প্রসেনজিৎ চ্যাটার্জির এই বক্তব্য নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। আর তোমরা যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই তোমরা একটা ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।